এক কাক কোনো স্থান হইতে একখণ্ড মাংস আনিয়া বৃক্ষের শাখায় বসিল। সে ওই মাংস খাইবার উপক্রম করিতেছে। এমন সময়ে এক শিয়াল সেই স্থানে উপস্থিত হইয়া কাকের মুখে মাংসখণ্ড দেখিয়া মনে মনে স্থির করিল, যেভাবেই হোক কাকের মুখ হইতে মাংসখণ্ড লইতে হইবে। শিয়াল কাককে কহিল।
ভাই কাক, আমি তোমার মতো সর্বাঙ্গসুন্দর পক্ষী কখনো দেখি নাই। কেমন পাখা, কেমন চক্ষু, কেমন গ্রীবা, কেমন নখর। দুঃখের বিষয় এই, তুমি বোবা।
কাক প্রশংসা শুনিয়া আহ্লাদিত হইল, মনে করিল,
আমি যদি ডাক দিই, শিয়াল আরো মুগ্ধ হইবে।
এই বলিয়া মুখ বিস্তার করিতেই মাংসখণ্ড ভূমিতে পতিত হইল। শিয়াল মাংস তুলে খেতে খেতে হাসিতে হাসিতে চলে গেল, আর কাক বসিয়া রহিল হতবুদ্ধির মতো। আপন ইষ্ট সিদ্ধ না হইলে কেহ খোসামদ করে না, আর যাহারা খোসামদের বশীভূত হয় তাহাদিগকে তাহার ফল ভোগ করিতে হয়। আপনার একটা শেয়ার আমার জীবন পাল্টে যেতে পারে।